আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুভেচ্ছা নেবেন বেসিক স্কুল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি Nizamuddin Hero. Basic school YouTube channel এদেশের কৃষি ও কৃষকের কথা বলে। এদেশের কৃষিতে বিভিন্ন ধরনের ফসলের বিভিন্ন ধরনের রোগ ও পোকার উপদ্রব সম্পর্কে আমরা বিভিন্ন সময় ভিডিও উপস্থাপন করে থাকি। আজ আমি আসছি ভুট্টার fall army worm সম্পর্কে কথা বলতে। ভুট্টার বেশ কিছু পোকা আক্রমণ করে থাকে, তার মধ্যে fall army worm একটি মারাত্মক বিধ্বংসী পোকা। এটি শুধু বাংলাদেশেই নয়, এটি বিশ্বব্যাপী একটি মারাত্মক বিধ্বংসী পোকা হিসেবে পরিচিত। এই পোকা ভুট্টা ছাড়াও বিভিন্ন ধরনের ফসলে আক্রমণ করে, যেমন সরগম, তুলা, বাদাম, তামাক সহ ৮০ প্রকারের ফল এবং ফসল এবং সবজি জাতীয় বিভিন্ন ধরনের ফসলে আক্রমণ করে থাকে। তো ভুট্টাতে অনেক অনেক ধরনের পোকার আক্রমণ করে, যেরকম রয়েছে কাটুই পোকা রয়েছে, fall army worm রয়েছে, আবার লেদা পোকার আক্রমণ আছে। এর মধ্যে সব থেকে মারাত্মক ও বিধ্বংসী পোকার মধ্যে হলো fall army worm. Fall army worm ২০১৯ সালে বাংলাদেশের সর্বপ্রথম আক্রমণ করে থাকে। এরপরে থাকি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এর আক্রমণ কম বা বেশি পরিলক্ষিত হয়। তো আমি আজ fall army worm সম্পর্কেই কথা বলবো। fall army ওয়ার্মের মতোই দেখতে অনেক অনেক পোকা আক্রমণ করে, যেমন লেদা পোকা দেখতে ঠিক এরকমই দেখা যায়, কাটুই পোকাও ঠিক এরকমই দেখা যায়। কিন্তু fall army worm কোনটা, এর কিছু আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আর কিছু শরীরে আলাদা চিহ্ন রয়েছে, যা আজকে আমি একটু আপনাদের সামনে বিশ্লেষণ করে দেব। সেটা হলো, প্রথমে দেখবেন দেহের উপরে দুপাশে লম্বালম্বিভাবে গায়ের গাঢ় রঙের দাগ আছে, পিঠের অষ্টম অংশের উপরের দিকে চারটি কালো তিলকের মতো চারটি দাগ রয়েছে দুই পাশে দুইটি দুইটি করে, মাথায় উল্টো ওয়াই অক্ষরের মতো আছে, আর এর মধ্যে জালের মতো ছোট ছোট দাগ রয়েছে। এই পোকা কিন্তু বিভিন্ন রঙের হয়ে থাকে, কালো হবে, বাদামি রঙের হবে, ধূসর বাদামি হবে, আবার নীল রঙের হবে। তাই এই পোকাগুলোর শরীরে যদি এই চিহ্নগুলো দেখতে পান, তাহলে নিঃসন্দেহে বুঝতে পারবেন এটাই fall army worm. এখন আমি কথা বলবো fall army worm নিয়ন্ত্রণ সম্পর্কে। ফল আর্মি ওয়ার্মের জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ওষুধ স্প্রে করে থাকেন আপনারা, এক এক জায়গায় এক এক ধরনের ওষুধ স্প্রে করেন। কোনো ওষুধের স্প্রেতে কাজ হয়, কখনো কোনো ওষুধের কাজ কম পরিমাণ হয়, আবার কিছু কিছু ঔষধ আছে যা কাজ হয় না। কারণ fall army worm খুবই একটি শক্তিশালী পোকা, যে পোকা খেতে আক্রমণ করলে সহজে একে ছাড়ানো যায় না। এটা একেবারে গাছের মানে যেটা মূল যে পাতাটা মাঝখানে যেটা আসে মাঝ পাতা, এই এখানে সে অবস্থান করে একেবারে গভীরে। তাই কিছু কিছু ঔষধ আছে যেটা ওর গায়ে না পড়া পর্যন্ত মরে না।
তাই কি ধরনের ওষুধ স্প্রে করলে এই পোকাকে মারা সম্ভব, আমি সেই সম্পর্কে কথা বলবো। এই পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য সিম্বায়োসিস টেকনোলজি একটা ওষুধ মার্কেটজাত করে, সেটা হলো একিউরেট। একিউরেট এটা অত্যন্ত চমৎকার একটা প্রোডাক্ট। আপনি শুধু ফলার্মিয়াম নয়, ফলার্মিয়াম সহ বিভিন্ন ধরনের পোকার জন্য এই একুরেট আপনি ব্যবহার করতে পারেন, যেটা চমৎকার রেজাল্ট পাবেন। যদি একুরেট কোথাও যদি আপনি সংগ্রহ করতে না পারেন, তাহলে অবশ্যই পাবেন লুফেন্ডার পাবেন। লুফেন্ডারের সাথে দিবেন অবশ্যই বায়োলা। এই দুইটা জিনিস আপনি একত্রে স্প্রে করলে এই পোকা আপনি শতভাগ নির্মূল করতে সম্ভব হবেন। তারপর যদি আপনি এটাও সংগ্রহ করতে না পারেন, তাহলে অবশ্যই আপনি ইনটাস সংগ্রহ করবেন। ইনটাস দিয়েও আপনি এই পোকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, যা একবার ব্যবহার করলে আপনার ক্ষেতে আর দ্বিতীয়বার স্প্রে করার প্রয়োজন হবে না, যদি আপনি ইনটাস ব্যবহার করতে পারেন। আমি যে চারটি ওষুধের কথা বললাম, যদি আপনি ইনটাস ব্যবহার করেন তাহলে এটা এককভাবে আপনি প্রয়োগ করলে এই পোকা থেকে আপনি সমাধান পাবেন। আর যদি আপনি ইনটাস না পান তাহলে অবশ্যই একিউরেট সন্ধান করবেন। একিউরেট ব্যবহার করলেও আপনি শুধুমাত্র একিউরেট দিয়ে এই পোকাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আর যদি আপনি এই দুইটির একটাও কোনো সন্ধান না পান তাহলে অবশ্যই আপনি খোঁজ করবেন লুফেন্ডার। লুফেন্ডারের সাথে দিবেন বায়োলা। এই দুইটি ওষুধ একত্রে প্রয়োগ করতে হবে। দুইটি ওষুধ একত্রে প্রয়োগ করলে তাহলে ইনশাল্লাহ আপনি এই পোকা থেকে সমাধান পাবেন। দর্শক, আজ এ পর্যন্তই। কথা হবে আবার অন্য কোনো ফসলের মাঠে, তুলে ধরবো আপনার ফসলের সমস্যা ও সমাধানের কথা। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর আপনি যদি এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে ফলো দিবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর কমেন্ট করুন আপনার ফসলের কি ধরনের সমস্যা, তুলে ধরবো বেসিক স্কুলের ক্যামেরায়। ধন্যবাদ, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।